আসলে সাকিব আল হাসান নামটাই এমন যে তাকে নিয়ে কথা বলাটা অনেক ভালো লাগার কাজ করে। বাংলাদেশ ক্রিকেটের তিনি উজ্জ্বল নক্ষত্র ছিলেন এবং সবার মনে তিনি সারা জীবন থাকবেন এবং আমরা তাকে সারা জীবন মনে রাখব। সর্বস্তরের ক্রিকেট সমর্থক এবং ক্রিকেটাররা। তিনি এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি মাগুরার গর্ব। আমি যখন বাইরে কোথাও যাই, আমাকে বলা হয় যে তোমার বাসা কোথায়, আমি যখন মাগুরার নামটা বলি তখন সবাই বলে হ্যাঁ সাকিব আল হাসানের এলাকা। আমি খুবই গর্ববোধ করি বিষয়গুলো নিয়ে এবং আমি কয়েকবার তার সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে। তার ব্যবহার এবং পারিপার্শ্বিক দিক থেকে আমার তাকে খুব ভালো লাগে এবং তিনি অনেক ভালো একটা মনের মানুষ এবং তার অবসরে আমাদের মাগুরার ক্রীড়াঙ্গনের সবাই অনেক দুঃখিত।
বাংলাদেশের মাটিতে যদি তিনি অবসর নেয় তাহলে আমরা খুশি হব, তিনি দেশের ছেলে, দেশেই অবসর নেবে। সাকিব আল হাসান আমাদের মাগুরার ছেলে হিসাবে আমি তাকে খুব ভালোবাসি, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের মুখ বিশ্বে বুকে উজ্জ্বল করেছে, তিনি আমার আইডল। তার অবসরের কথা শুনে আমরা খুব দুঃখ, আমাদের খুব দুঃখ হচ্ছে। তিনি বাংলাদেশের সাউথ আফ্রিকার সাথে মিরপুরে একটা নিজের নিজের ঘরের মাটিতে একটা টেস্ট খেলে অবসর নিতে হবে। টি-20 নিয়ে এখনও ভাবনা চিন্তা করে নাই, কিন্তু ভক্তদের কথা চিন্তা করে তিনি যদি আবার ক্রিকেটে ফিরতে চায় তাহলে 3-4 বছর কন্টিনিউ করতে পারবে।
আমরা হচ্ছে সাকিব আল হাসানের এই কানপুর টেস্টে অবসরের ঘটনাটি শুনে আমাদের খুবই মন খারাপ হয়েছে। তিনি আছে মাগুরার একজন সন্তান এবং তার রেকর্ড কিন্তু প্রচুর, দেশ বিদেশে তার অসংখ্য ভক্ত আছে এবং বাংলাদেশের অসংখ্য ভক্ত তার ভক্তই। তিনি কিন্তু অসংখ্য রেকর্ড করেছেন এবং তার রেকর্ডে কিন্তু দেশ বিদেশে অনেক নাম ডাক আছে তার। কিন্তু তিনি হচ্ছে হঠাৎ করে এই অবসরটাই আমাদের জন্য দুঃখিত, আমাদের জন্য অনেক দুঃখের একটি ঘটনা। তিনি কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু করেছেন। তিনি টানা অনেক বছর বিশ্ব সেরা অলরাউন্ডার হিসেবে ছিলেন এবং তিনি টেস্ট, ওয়ানডে এবং সেরা খেলোয়াড় হিসেবে হয়েছিলেন আইসিসিতে। আমার অভিব্যক্তি আছে, সে আছে কানপুর টেস্টের শেষে বাংলাদেশের মাটিতে এসে সে অবসরটি গ্রহণ করুক, সেটাই আমি চাচ্ছি। কারণ সে আছে দেশের ছেলে, দেশের মাটিতে তার অবসর গ্রহণ করার প্রয়োজন।
ভিডিও আছে তো সুন্দর।
দেখলাম যে বড় মাগুরা নিয়ে আসছিল। দেখলাম যে একটু হসপিটালে।